যদি কেউ সাদা মালটা নিতে চায় তাহলে কালারটা পানি ফেলে হয় এরকম।
হ্যাঁ, এরকম Ash colour.
আর এটা হলো অ্যাশ কালার মাল। এই অ্যাশ কালার মাল, হ্যাঁ অ্যাশ কালার মাল কখনো আপনার ইয়া হয় না, ডিসকালার হয় না, অ্যাশ অ্যাশই থাকে।
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা,
এই যে হাফ ইঞ্চি মালও আছে আমার উৎপাদন হইতে আছে।
ওই যে অলরেডি চলতে উৎপাদন হচ্ছে,
এই যে আপনি দেখেন, এই যে কাজটা, এই যে কাজ চলতেছে।
এই যে কাজ চলতেছে।
আমাদের যমুনা পেভমেন্টের প্রোডাকশন ক্যাপাসিটি লোক মুখে জানিয়ে দেখেন যে আমাদের প্রতিদিন 10,000 15,000, ইচ্ছা করলে ডে নাইটে 10-15 হাজার মালও প্রোডাকশন দেওয়া কোনো ঘটনা না, এটা ইনশাল্লাহ আমরা করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসছি ইব্রাহিম ভাইয়ের কাছে। আর ইব্রাহিম ভাই মানে কিন্তু যমুনা পেভমেন্ট টাইলস নাকি, আর সবসময় স্ট্রং একদম পাইকারি দামে টাইলস দেখে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম বাহার ভাই, ভালো আছি। আজকে যমুনা পেভমেন্ট টাইলসে আসার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
এখানে মানে যমুনা পেভমেন্ট টাইলসের কারখানাটা একটু দর্শক বন্ধুদেরকে দেখান এবং প্রবাসী ভাইদেরকে দেখান, যারা বিদেশে থাকে আমার ভিডিওগুলো দেখে, তারা আমার কারখানাগুলো দেখান যে আমার অনেক বড় বিশাল একটা কারখানা, বিশাল বড় একটা কারখানা।
অনেক বিশাল বড় একটা কারখানা। জি জি, বিশাল বড় কারখানা। হ্যাঁ, ঠিকানাটা বলে দেন।
আসলে ঠিকানাটা হলো উত্তরা মেট্রোরেলের মেন পয়েন্ট এবং মাইলস্টোন কলেজের পিছনে, উত্তরা উত্তর স্টেশনে মাইলস্টোন কলেজের পিছনে।
মানে উত্তর স্টেশনে, মাইলস্টোন কলেজের পিছনে,
এখানে আসে আমার ফোন দিল, আমি তাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো, কিংবা মাইলস্টোন কলেজের থেকে আমার ফ্যাক্টরিতে আসলে 1 মিনিট লাগে, 1 থেকে 2 মিনিট লাগে।
1 থেকে 2 মিনিটের ব্যাপার, রাস্তাটা খুবই কাছে। সো বন্ধুরা, আপনাদের সুতরাং যমুনা পেভমেন্ট টাইলসের ঠিকানাটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না বা প্রবাস থেকে যে ভাইরা চাচ্ছিলেন এই ধরনের টাইলসগুলো কিনবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই কারখানার নাম্বারটি দেওয়া আছে। ইব্রাহিম ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনতে পারবে নাকি ভাই?
জি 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 ভিতরে আসেন দেখান।
চলেন আমরা একটু দেখি ভিতরে কি কি আছে। তো ইব্রাহিম ভাই, কি ডিজাইন কি কি দেখাবেন?
জি ভাই, ডিজাইন আজকে একটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, যেটু অনেক কাস্টমার এই ডিজাইনগুলো বুঝে না, মালগুলা মনে করে এটা সাদা তো সাদা, গেরে তো গেরে, কিন্তু আমি আজকে একটা ডিস্টেন্স দেখাই, হ্যাঁ ডিফারেন্সটা দেখাই।
জি হ্যাঁ, ডিফারেন্ট দেখাবেন।
এই জন্য যদি কেউ সাদা মালটা নিতে চায় তাহলে কালারটা পানি ফেলে হয় এরকম।
হ্যাঁ, এরকম অ্যাশ কালার।
আর এটা হলো অ্যাশ কালার মাল। এই অ্যাশ কালার মাল, হ্যাঁ অ্যাশ কালার মাল কখনো আপনার ইয়া হয় না, ডিসকালার হয় না, অ্যাশ অ্যাশই থাকে।
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে যারা মালটা নেবেন, যারা অ্যাশ কালার মালটা নেবেন, এই মালটা গ্যারেজে যখন লাগাইবেন কালার ভেরিফাই করবেন না, এবং ছাদও যখন লাগাইবেন তখন আর কালার ভেরিফাই করবে না, কিন্তু সাদা মালটা আপনার কালারটা ভেরিফাই করবে যে সাদা মালটা এরকম দেখা যাবে।
জি, সাইকেলার হয়ে যায়।
সাইকেল আপনার এটা বিভিন্ন কালার, কিন্তু অ্যাশ কোনো বিভিন্ন কালার হয় না।
জি,
এখানে আমাদের বিভিন্ন ডিজাইন আছে। এটা হলো 16 করে অ্যাম্বুশ, এটা হলো ক্যাপসুল, এটা হলো বড় বিস্কুট, এটা হলো 10 বিট, 10 বিট, হ্যাঁ বেশি লাগে এটা পানি,
16 করে অ্যাম্বুসটা, ক্যাপসুল, বড় বিস্কিট, 10 বিট না? এটা মনে একটু বেশি লাগায় সবাই এখন অবশ্য সবগুলো লাগায়, যেগুলো লাগায় বিস্কিটটা ক্যাপসুলটা লাগায়, এগুলো চাহিদা একটু বেশি।
হ্যাঁ বেশি বেশি।
জি জি,
এখন বিষয়টা হলো আপনি যদি এই অ্যাশ কালারের ভিতরে আপনি যদি 1 ইঞ্চি নিতে চান দিতে পারবো, 3-4 নিতে চান দিতে পারবো, হাফ ইঞ্চি নিতে চান দিতে পারবো, যে মানে কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার যেভাবে
আচ্ছা আচ্ছা, মানে যা চায় তাই দিবেন। 1.5 ইঞ্চিটা বানান নাকি?
না না না, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 3-4, হাফ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের সুবিধার্থে আপনাদের এই যে হাফ ইঞ্চি মালও আছে আমার উৎপাদন হইতে আছে।
ওই অলরেডি তো চলতে উৎপাদন হচ্ছে,
এই যে আপনি দেখেন, এই যে কাজটা, এই যে কাজ চলতেছে, উৎপাদন চলতেছে।
এই যে কাজ চলতেছে।
এই যে আমার মিক্সার, এই যে ভাইব্রেটার সব এই যে দেখতেছে।
ও এই যে মেশিনগুলো না, এগুলোর মাধ্যমে উৎপাদন হয়, আর এটার মধ্যে মালটা বসানো হয়।
জি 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 জি।
জি জি
আর এখন দেখেন বারবার অনেক বিশাল বড় কারখানা, হ্যাঁ বিশাল বড় কারখানা।
জি জি জি, অনেক বিশাল।
আপনি গ্রাহকদের যারা আমার পার্টি আছে, যারা বিদেশি লোক আছে, তাদেরকে একটু দেখান এবং তারা
জি ভাই, এত বড় কারখানা সাধারণত মানুষের কাছে হয় না আসলে।
জি ভাই, আমি এই কারখানাটা আল্লাহ দিছে দেখি আমি করতে পারছি, আল্লাহর হুকুম ছাড়া তো কোনো কিছু হয় না। আমার প্রোডাকশন ক্যাপাসিটি, আপনি আমাদের যমুনা পেভমেন্টের প্রোডাকশন ক্যাপাসিটি লোক মুখে জানিয়ে দেখেন যে আমাদের প্রতিদিন 10,000 15,000 ইচ্ছা করলে ডে নাইটে 10-15 হাজার মালও প্রোডাকশন দেওয়া কোনো ঘটনা না, এটা ইনশাল্লাহ আমরা করতে পারি।
আচ্ছা, ওই যে উৎপাদন তো মাল রোদে শুকানোর জন্য নিচ্ছে নাকি?
হ্যাঁ, উৎপাদনের মাল রোদ্রে শুকানোর জন্য নিচে, হ্যাঁ শুকায় দেখেন, দেখেন শুকায় দেখতে পারবেন।
আমরা একটু দেখি কিভাবে শুকায়, চলেন।
এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এই যে এইখানে উৎপাদন রং মিক্সিং টিক্সিং হয় নাকি?
হ্যাঁ না, এখানে রং মিক্সিং হয়। এটা হলো অ্যাশ কালার, ওই যে কিছুক্ষণ আগে আমি দেখাইলাম, হ্যাঁ পানি ঢেলে দেখালাম, এটা হলো অ্যাশ কালার মাল।
অ্যাশ কালার পানি ঢেলে দেখালেন যে।
এটা
আচ্ছা আচ্ছা, ও এখন এই শুকানোর জন্য চলে যাচ্ছে না?
জি জি জি, এই যে শুকানোর জন্য এই যে এখানে শুকাইতে আসছি, এখানে এই যে এখানে শুকাইছি, এখানে।
ও আচ্ছা আচ্ছা, আমি দেখি ওই যে মাল অলরেডি শুকানোর জন্য নিয়ে যাচ্ছে টাইলস গুলো।
জি জি জি, হ্যাঁ জি,
জি, এই যে বন্ধুরা দেখেন, রোদে এভাবে শুকানো হয়। রোদে শুকালে যত শুকাবে তত স্ট্রং হবে নাকি?
স্ট্রং হবে এবং গ্রে মালটা সব সময় গ্রে মালটা শুকিয়ে তারপরে আপনি ডেলিভারি দিতে হয় একটু সাদা করে।
হুম
এই জন্যই আমি বলছিলাম যে এইটা এই যে ডিস্টেন্সটা আপনি একটু দেখান, যে এইটা হলো গ্রে, এটা হলো সাদা, কিন্তু এটা কালার কোনোদিন ভেরিফাই করে না, কিন্তু এটা কালার ভেরিফাই করে।
হুম জি, ও না না বন্ধুরা বুঝতে পারছেন, দেখেন ভাইয়া একদম সরাসরি প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছে।
এটা কালার ভেরিফাই প্র্যাকটিক্যাল আপনারা দেখে দিতেছি, এটার কালার ভেরিফাই করে, কিন্তু এটার কালার ভেরিফাই করে না। এটার কালার 100% ভাবে এরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ছাদে প্লাস গ্রেজে যারাই লাগায়, হ্যাঁ যেখানে সে সেখানে চালাইতে পারবে।
যেখানে ইচ্ছে সেখানে চালাতে পারবে।
আর এটা ময়লাটাও বোঝানো যায় না, এটা ময়লা বোঝা যায় না, এটা কিন্তু ময়লা বোঝা যায়, এটা ময়লা পড়লে বোঝানো যায় না, এটা ময়লা এরকমই থাকে।
আচ্ছা ইব্রাহিম ভাই, একটা ময়না বোঝা যায় না, বুঝছি। আচ্ছা ভাই, আরেকটা কথা ছিল, ধরুন আমি গ্রে কালার নিলাম, বাট যদি এই ডিজাইনটা চাই দিতে পারবেন না?
জি হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো এই কালার আপনি যে কোনো ডিজাইন চাইলে আমি দেওয়া সম্ভব, যে কোনো ডিজাইন, যে কোনো কালার।
বা এই বিস্কিট ডিজাইন? আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাই আমি তো ভাবছি মনে হয় কারখানা ওইটুকুই মনে হয় আপনার গোডাউন, এখন থেকে এখানেও এত বিশাল কারখানা, মানে এত বিশাল জায়গায় আপনি নিয়ে এই কাজগুলো করতেছেন, আসলে অনেক ধন্যবাদ ভাই।
এরপরে এটা নিয়ে কোনো না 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 না, এটা বিশাল কারখানা, বিশাল কারখানা। আপনার আরো জি আলহামদুলিল্লাহ,
এটা তো সাধারণত যারা দোকানদার আছে তারা তো নিতে পারবে নাকি?
দোকানদার পার্টি সব এভরিথিং যে আসে তাদেরকে দেওয়া হবে, ডেভেলপার যাদের প্রয়োজন হয়।
তার মানে ডেভেলপার কোম্পানি এলো দিয়ে দিবেন?
আর আমরা বেশিরভাগ আসলে দোকানি মালগুলা সেল করি বেশি, দোকানি মালগুলা সেল করি বেশি, এবং ডেভেলপার প্রবাসীদের কাছে যেমন কুমিল্লা, আপনার নোয়াখালী, জামালপুর আমার অনেক মাল যায়।
জি, আবার পাশাপাশি তুলেন প্রবাসী নিলে দিতে।
কুমিল্লাতে, নোয়াখালীতে, নোয়াখালী মিনিমাম এখনো আমার 20-30টা বিল হয়েছে। আমি দেখাতাম।
বড় ভাই, ও বড় ভাই, এদিকে নামান একটু মালটা দেখি। এই যে বন্ধুরা, আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এটা কি এখনই খুলে যাবে না একটু অন্য কিছু করতে রোদ দেওয়ার পর তারপর খুলবে না?
এটা একটু রোদ দিতে হবে আর কি, রোদ দেওয়ার পরে খুলবো আর কি।
এই যে বন্ধুরা দেখেন, এই যে একটা ডাইসের মধ্যে কিন্তু অলরেডি একটা জিনিস নিয়ে আসছে, টাইলসটা নিয়ে আসছে। এই যে ডাইসটা হবে এরকম নাকি?
হ্যাঁ, ডাস্টার এরকম থাকবে, এটা রৌদ্র পাইলে তারপরে আপনার এটা খুলে দেয়, আস্তে আস্তে ছেড়ে দেবো।
এরকম আস্তে আস্তে ছেড়ে দিবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা দেখেন একদম আজকে একদম হাতে কলমে দেখালাম যে ইব্রাহিম ভাই কিভাবে পণ্য বানায়। আরেকদিন ইনশাল্লাহ যেদিনকে একদম সরাসরি ঢালাই সময় এসে দেখাবো যে কিভাবে তৈরি হচ্ছে, ওটা একদিন এক ভিডিও শেয়ার করবো।
জি
কি ইব্রাহিম ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানাতে পারেন অথবা ফোন দিতে পারেন। আর আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি চান যে আপনারা এই ধরনের গ্যারেজ টাইলসগুলো নেবেন, আপনারা নিতে পারবেন। ইব্রাহিম ভাইকে শুধু ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি মালিকের সাথে পরিচয় করে দিচ্ছে, মালিকের সাথে কথা বলে আপনারা যেভাবে পারেন, যেমন বাজেট, আপনি যদি হয় 25 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যত বাজেটের টাইলস চান ভাইয়া দিবে, দিতে পারবেন না ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, যে কোনো প্রাইসে, যে কোনো ধরনের, যে কোনো ভাবে পাথর, যেভাবে পাথর চায়, মোজাইক পাথর চায়, স্ট্রং পাথর চায়, তারপরে আপনার এলসির পাথর চায়, যেভাবে চায় সেভাবে দেওয়া সম্ভব হবে। একটা কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমারের চাহিদা কম টাকায় তো আপনার ভালো মাল দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, সো বন্ধুরা, ভালো মাল দেওয়া সম্ভব হয় না।
মিনিমাম একটা প্রাইস দিতে হবে, প্রাইস দিলেও ওই পরিমাণে আপনাকে মালটা দেওয়া হবে না।
সো বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। সো যার যে টাইলস লাগে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার যে ভাইরা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।